Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আয়কর পেশাজীবী অর্থাৎ আইটিপি নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিয়ে একটু আলোচনা করব। তো আপনারা আশা করি সাথেই থাকবেন। আজকের এই অঙ্কে আমরা মিস শুক্তিরানী স্বশাসিত একটি প্রতিষ্ঠানের কর্মচারী, অর্থাৎ এটা গভর্নমেন্ট পাবলিক বডিজ, তিনি 1 জুলাই 2023 থেকে 30 জুন 2024 সময়কালের জন্য নিম্নোক্ত বেতন ও ভাতা পেয়েছেন, যেখানে মূল বেতন, বাড়ি ভাড়া, দুটি উৎসব বোনাস, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, বাংলা নববর্ষ ভাতা। তো যেহেতু উনি একজন সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী, সুতরাং ওনার জন্যে সরকারি কর্মচারীদের যে বিধিমালা অনুযায়ী যে TAX ক্যালকুলেশন হবে সেই জিনিসটা অ্যাপ্লিকেবল হবে। সেটা আমার পূর্ববর্তী ভিডিওতে আপনারা দেখবেন, সরকারি কর্মচারীদের ওখানে আমি চেষ্টা করেছি যে ওই রেফারেন্সটা সহ দিয়ে রাখতে। এছাড়া উনি ব্যক্তিগত ব্যবহারের জন্য তিনি নিয়োগকারী প্রতিষ্ঠান থেকে একটি গাড়ি বরাদ্দ পেয়েছেন। গাড়ি ব্যবহারের জন্য প্রতি মাসের বেতন থেকে 600 টাকা করে কর্তন করা হয়, যদি এটা এখানে বিবেচ্য বিষয় হবে না। এছাড়াও তিনি নিয়মিত দায়িত্বের পাশাপাশি নিয়োগকারী প্রতিষ্ঠানের প্রশিক্ষণ একাডেমিতে খণ্ডকালীন প্রশিক্ষক ও রিসোর্স পার্সন হিসেবে প্রশিক্ষণ প্রদান করেন এবং সম্মানী বাবদ 35,000 টাকা পেয়েছেন। প্রশিক্ষণার্থীদের খাতা দেখা বাবদ পেয়েছেন 10,000 টাকা। উক্ত সম্মানী ও ফি প্রদানকালে 10% উৎসে কর কর্তন করা হয়েছে। আগে দেখি আমরা স্যালারি বাবদ যেটা পেয়েছেন সেখানের মধ্যে 7,50,000, 7,05,120 টাকা, সেটার উপরে TAX ধার্য হবে। এরপরে বাড়ি ভাড়া পেয়েছেন 3,52,000, এটার উপরে হবে না। আর বোনাসের উপরে 1,17,520 টাকা, এটার উপরে দুটার উপরে TAX হবে। বাকিগুলো সবগুলো যেমন মেডিকেল অ্যালাউন্স, তারপর হচ্ছে বাংলা নববর্ষ, এডুকেশন অ্যাসিস্ট্যান্স অ্যালাউন্স, তারপর এই টাকাটা হবে না, এই টাকাটা ওনার এখানে নাই। তাহলে এখানে ওনার টোটাল 12,10,000-এর মধ্যে 3,88,312 টাকা, পুরোটা হচ্ছে TAX ফ্রি ইনকাম। আর ট্যাক্সেবল ইনকাম হচ্ছে 8,22,640 টাকা স্যালারি বাবদ। এরপর আসি উনি যে 35,000 টাকা এবং 10,000 টাকা, এই দুটো কোথায় বসিয়েছে আমরা income from business and profession, এখানে উনি পেয়েছেন 45,000 টাকা। 35,000 টাকা ট্রেনিং অনারিয়াম এবং এক্সাম আনসার চেকিং হচ্ছে 10,000 টাকা। এরপরে বলছে কি মিস সুক্তি রানী গৃহ সম্পত্তি খাতে 50,000 টাকা পেয়েছেন, তাহলে 50,000 টাকা গৃহ সম্পত্তি খাতে পেয়েছেন উনি, এবং 10,000 টাকা উনি কৃষিখাতে পেয়েছেন, এগ্রিকালচার ইনকাম হচ্ছে 10,000 টাকা। আমি একটা জিনিস চেষ্টা করেছি, আপনারা দেখবেন এই যে সেকশনগুলো মেনশন করা আছে, আন্ডার সেকশন 36, 40, 45, 32। তো সুতরাং ওখানে গিয়ে আপনারা একটু যারা আইটিপি পরীক্ষা দিবেন ওনারা একটু দেখবেন, আর যারা আমরা প্র্যাকটিস করি ওনাদের জন্য তো অবশ্যই দরকার আছে।
এরপর বলছে মিউচুয়াল ফান্ডের লভ্যাংশ পেয়েছেন 1,35,000 টাকা। তাহলে মিউচুয়াল ফান্ডের লভ্যাংশ পেয়েছে 1,35,000 টাকা এবং 10,000 টাকা হচ্ছে ব্যাংক ইন্টারেস্ট, ব্যাংক সুদ বাবদ 10,000 টাকা। এই দুইটার উপরও 10% কর কর্তন করা হয়েছে, সে কথাটা বলা আছে। লভ্যাংশ ব্যাংক সুদের উপর 10% কর কর্তন করা হয়েছে। এখন আসি একটা, দুইটা, তিনটা, চারটার উপরও 10% কর কর্তন, যেটা আমরা এখানে বসানোর চেষ্টা করেছি। দেখেন ব্যাংক স্টেটমেন্ট থেকে 10,000, ডিভিডেন্ড থেকে 10%, তারপর ট্রেনিং অনারিয়াম থেকে 10%, তারপর হচ্ছে এরপরে এক্সাম পেপার চেকিং 10%, তাহলে টোটাল মিলে 19,000 টাকা ওনার ট্যাক্স ডিডাকশন হয়েছে। তাহলে একটু পর্যন্ত আমরা বুঝলাম। এরপরে আসি এখানে কি দেখা যাচ্ছে, আমরা রেগুলার সোর্স, তাহলে ইনকাম ফ্রম রেগুলার সোর্স আর ইনকাম ফ্রম minimum 163 আন্ডারে যদি কোনো ইনকাম ন্যূনতম কর প্রযোজ্য হয় এরকম ইনকাম, তাহলে ন্যূনতম কর প্রযোজ্য হবে হচ্ছে ইন্টারেস্ট যেগুলো পাইছে সেটার উপরে। সুতরাং এটাকে আমরা ন্যূনতম কর প্রযোজ্য হিসাবে আমরা 1,35,000 টাকা এখানে বসিয়েছি। আর রেগুলার সোর্স থেকে 9,27,000 টাকা, অর্থাৎ এইগুলো সবগুলো যোগ করে 9,27,640 টাকা সেটা এখানে বসিয়েছি। টোটাল মিলে ওনার ইনকাম হয়েছে 10,72,640। তাহলে প্রথম যেহেতু উনি মহিলা করদাতা, তাহলে প্রথম 4 লাখ টাকার উপরে 0%, পরবর্তী 1 লাখ টাকার উপরে 5%, পরবর্তী 4 লাখ টাকার উপরে 10%, এই রেস্ট অফ the amount 1,72,000 উপরে 15%, তাহলে ওনার যে 15%, তাহলে 25,894 টাকা। এখন আসি, তাহলে টোটাল মিলে ওনার কর দায় আসছে 70,896। আর উনি এখানে কিন্তু আর উনি ক্যাপিটাল গেইন বা এই সমস্ত জিনিস নাই, আমরা এই জন্য সঞ্চয়পত্র ইনকামও নাই, আমরা বাদ দিছি। উনি বলছে কি ইনভেস্ট করেছেন কোথায় কোথায়, প্রতি মাসে প্রভিডেন্ট ফান্ডে 8,000 টাকা, তাহলে প্রভিডেন্ট ফান্ডে 8,000 টাকা, 8 12 96,000 টাকা। আর কল্যাণ তহবিল গোষ্ঠী বিমা 150 টাকা, 100 টাকা, এখানে 100 টাকা, এখানে 150 টাকা, তাহলে এই দুটো আমরা কনসিডার করেছি। আর 1 লাখ টাকা উনি 3 বছর মেয়াদী সঞ্চয়পত্র উনি কিনেছেন দিছি, আর 15,000 টাকা ইন্স্যুরেন্স প্রিমিয়াম 15,000 টাকা, তাহলে 2,14,000-এর উপরে ওনার 15% কর রিয়াত 32,100 টাকা। আর যে টোটাল রেগুলার ইনকাম, মানে টোটাল ইনকাম থেকে 163 বাদ দিলে 9,27,640 টাকার উপরে 3%, তাহলে 27,829 টাকা। আর এই তিনটার মধ্যে যেটা কম হবে 27,829 টাকা, 70,000 টাকা থেকে এটা বাদ যাবে। তাহলে 70,000 টাকা টোটাল ট্যাক্সেবল ছিল, তার মধ্যে থেকে আমাদের 27,000 টাকা হচ্ছে কর রিয়াত, তাহলে 43,000 টাকা পেমেন্ট করতে হবে নেট কর দায়, যার মধ্যে ট্যাক্স ডিডাক্ট করা হয়েছে অলরেডি 19,000 টাকা। আর তাহলে কর প্রদান করতে হবে, রিটার্নের সাথে জমা দিতে হবে 24,067 টাকা জমা দিতে হবে। এখানে আরেকটা ক্যালকুলেশন আছে, এটা আপনারা, আমি যদি এটা অফ করে রাখছি, যদি 75% না হয়, দেখেন 75% যদি না হয় তাহলে দেখেন ওনার টোটাল কর আসছে 70,000, তার 75% কত? 32,300 টাকা। আর উনি দিয়ে ওনাকে 32,300 টাকা জমা করতে হতো, কিন্তু উনি জমা করেন নাই, তাহলে উনি জমা করেছেন কত? 19,000 টাকা। ওনার TAX ডিডাকশন হয়েছিল, ওনার TAX ডিডাকশন মানে 75% অর্থাৎ 43,000 টাকার উপরে ওনার 32,300 টাকা জমা করার দরকার ছিল, তাহলে 13,300 টাকা কম দিয়েছেন, তাহলে ওই 13,300 টাকার উপরে 10% ওনাকে ইন্টারেস্ট দিতে হবে। টোটাল মিলে তাহলে 24,000 যোগ 1330, টোটাল হলো 25,397 টাকা ওনাকে। এটা 162, সেকশন 162 আপনারা একটু পড়ে নেবেন। তাহলে 25,397 টাকা ওনাকে রিটার্নের সাথে কর জমা করতে হবে। তাহলে ওনার মোট নেট কর দায়টা হচ্ছে ইন্টারেস্ট সহ 25,397 টাকা। তো সুতরাং ইন্টারেস্টটা অনেকে ইগনোর করেন, প্রশ্নে হয়তো এইভাবে লিখতে হবে না আপনাকে। আপনারা যদি আইটিপি পরীক্ষা দেন তাহলে 24,067 দিয়ে করলেও আপনারা পুরো পুরো মার্কস পেয়ে যাবেন। কিন্তু আপনারা যারা প্র্যাকটিস করবেন ওনাদের জন্য কিন্তু এই সেকশন 162 এর ইস্যুটা কিন্তু দেখাতে হবে। আর একটা জিনিস হচ্ছে, অনেকে এই যে ব্যাংক ইন্টারেস্টটাকে রেগুলার সোর্স হিসেবে দেখান, এটা কিন্তু ভুল। আপনারা 163 পড়লে বুঝতে পারবেন, ওখানে কিন্তু এটা এই অর্থাৎ ন্যূনতম কর প্রযোজ্য ওই সেকশনে 163-র আন্ডারে কিন্তু ব্যাংক ইন্টারেস্টের যে সুদটা সেটা পড়ে গেছে। সুতরাং এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আশা করি এইভাবে যদি কিছু কিছু অঙ্ক করেন, প্র্যাকটিস করেন, তাহলে পুরো ওভারঅল থিওরি সহ আপনাদের একদম মাথায় সেট হয়ে যাবে। সুতরাং এই প্রবলেমটা আশা করি আপনারা প্র্যাকটিস করবেন, নিজেরা প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন অনেক জিনিসগুলো আপনাদের প্রশ্ন জাগবে। যদি কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আপনারা আমাকে জানাতে পারেন, আমি আপনাদের জিজ্ঞাসাগুলো অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করব।
এই ভিডিওটি দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আর আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন, মেইলে যোগাযোগ করতে পারবেন, ফোনে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলোর উত্তর দেওয়ার জন্য। এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।